আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান।
নির্বাচনে আস্থা ফেরাতে নিরপেক্ষতার বিকল্প নেই। মুন্সিগঞ্জে সুজনের গোলটেবিল বৈঠক। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সরকার ও নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা অপরিহার্য, এ মন্তব্য করেছেন সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। সোমবার ৮ ডিসেম্বর দুপুরে মুন্সিগঞ্জের আনন্দ কমিউনিটি সেন্টারে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত গোলটেবিল বৈঠকে তিনি একথা বলেন। আলোচনায় সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা এবং ভোটার সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। প্রধান অতিথির বক্তব্যে দিলীপ কুমার সরকার বলেন, গণতন্ত্র শক্তিশালী করতে সুজন সারা দেশে ১১ দফা সংস্কার নিয়ে কাজ করছে এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
সামনে রেখে কার্যক্রম পরিচালনা করব। তখন নামটাও পরিবর্তন হয়ে যেটা ছিল সিটিজেন্স ফর ফেয়ার ইলেকশনস, সেটা সুশাসনের জন্য নাগরিক, এই নামটা গ্রহণ করা হলো এবং সিদ্ধান্ত হলো যে সংক্ষেপে এটা সুজন নামে পরিচিত হবে। তো প্রথম থেকেই সুজন নির্বাচনকে গুরুত্ব দিয়ে কাজ করে আসছে, আরো অনেক কাজ করে বাংলাদেশের রাজনৈতিক সংস্কার থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সংগঠিত করা, তারপরে দেশের নীতি নির্ধারণী ইস্যুগুলো নিয়ে কথা বলা, স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী করা, এগুলো নিয়েও কাজ করে সুজন। এই যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, আপনারা অনেকেই বলেছেন যে আসলে এই নির্বাচনটা হচ্ছে ভোটাধিকার ফিরে পাওয়ার নির্বাচন। অনেক রক্ত ঝরেছে এই ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য। আমরা সুজনের থেকে ডিসিশন নিয়েছি দুই ভাবে। একটা হলো যে নির্বাচনকে সামনে রেখে আমরা কিছু কাজ করব, আর একটা হচ্ছে যে আমাদের সরকার প্রধান, এখনকার প্রধান উপদেষ্টা মহোদয়, উনি ঘোষণা দিয়েছেন যে ইতিহাসের সেরা নির্বাচন হবে এটা। ইলেকশন কমিশনও বলছে যে আমরা একটা সেরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা একদিকে যেমন কিছু কাজ করব, আর একদিকে যে সত্যি সত্যি এই নির্বাচনটা সেরা নির্বাচন হয় কিনা সেই দিকে চোখ কান খোলা রেখে আমরা দেখব। যে কাজগুলো আমরা করব, যেমন এর আগে আমার সহকর্মী জিল্লুর রহমান আপনাদের সাথে বসেছিল, বসে কমিটিগুলোর গঠন করেছে, আরো কিছু অ্যাক্টিভিস্ট যাতে সৃষ্টি করা যায়, সব নিষ্ক্রিয় বা মেয়াদোত্তীর্ণ কমিটিগুলোকে যাতে আরো শক্তিশালী করা যায়, সমমনা মানুষদের আরো সংগঠিত করা যায়, সেজন্য একটা সভা করেছে।
আমরা এখানে এই আপনাদের নির্বাচন সম্পর্কিত বিষয়ে, গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে আপনাদের মতামতগুলো জানছি।
বৈঠকে জেলার বিভিন্ন পেশার মানুষ ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ বিষয়ে মতামত প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুজন মুন্সিগঞ্জের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার জাহাঙ্গীর আলম। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জানি আলম প্রিন্স। এছাড়া উপস্থিত ছিলেন সুজনের কেন্দ্রীয় কোঅর্ডিনেটর জিল্লুর রহমান, সহসভাপতি AKM Delwar Hossain, সহসভাপতি এম জামাল হোসেন মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক আবু হানিফ রানা, সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন মানিক সহ জেলার বিভিন্ন পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। মোহাম্মদ নাসির উদ্দিন, Desh Amar TV.